S I R নিয়ে রাজ্যের নির্বাচন কমিশন অফিসে সর্বদলীয় বৈঠক হয়েছিল। তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম ছিল সেই বৈঠকে। বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করেছিলেন তারা। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
S I R, এই যে এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে। আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় সাতান্ন বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে kolkata য় একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা প্রশ্ন করেছিলাম যে দু হাজার দুই সালে যখন S I R হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে দু বছর সময় লেগেছে। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র দু মাস আড়াই মাসের মধ্যে পুরো বাংলায় আজকে আট কোটি ন সাড়ে আট কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন? এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি, তার কোনো সদুত্তর আমরা পাইনি। আমরা বলেছি যে এনুমারেশন।